ऐ साला अभी अभी हुआ यकीन के आग है मुझ में कहीं, हुई सुबह मैं जल गया, सूरज हूँ मैं निगल गया। रूबरू रोशनी, रूबरू रोशनी है, धुआं छटा खुला गगन मेरा, नई डगर नया सफर मेरा, जो बन सके तू हम सफर मेरा, नजर मिला जरा। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই গানটা শুধুমাত্র তোমাদেরকে ডেডিকেট করলাম, কন্টেন্টের সঙ্গে এর কোনো রিলেশন নেই। আজকে যা কন্টেন্ট সেটা হচ্ছে ওয়াইটি সতী। আর ওয়াইটি সতীকে নিয়ে দিন দিন যে গানের সংখ্যা সেটা না স্টকটা কমে আসছে। কারণ একটা মানুষ হ্যাঁ ছোটোখাটো নির্লজ্জ হয় তাকে নিয়ে গান বানানো যায়, একটু বড় মাপের নির্লজ্জ হয় তাকে নিয়েও গান বানানো যায়, একটু বড় মাপের বেহায়া হয় তাকে নিয়েও গান বানানো যায়। কিন্তু যখন সে একদম লাজ শরম কা পর্দা দে হাঁটা, যে কিনা কোনো পর্দাই আর রাখেনি, তাকে নিয়ে গানের সংখ্যা মানে গান করলে পরে যেন কেমন মনে হয়, গানের যেন মানে গানের সঙ্গে জাস্টিস করছি না এরকম একটা মনে হয়, ঠিক আছে? ভিডিও কত বড় হবে জানি না, কত ছোট হবে জানি না, জাস্ট মনের কথাগুলো বলবো, কন্ট্রোভার্সি করব, বেরিয়ে যাব। তো তোমরা দেখেছো টুকরো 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 করে ভিডিও দিচ্ছে। আচ্ছা এখনও দেখছি, ও সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার তোমরা তোমাদের মত প্রকাশের জায়গা আবার ফিরে পেয়েছো, তোমরা আবার তোমাদের মত প্রকাশের জায়গা ফিরে পেয়েছো। আমি না আরও একটা কারণ উদ্ধার করেছি। আমি ভেবেছিলাম সেটিংসের থেকে সব অপশান পুরো মানে ক্লোজ করে দিয়েছে, ঠিক আছে, মতামত প্রকাশের জায়গা একেবারে পুরো বন্ধ করে দিয়েছে। হ্যাঁ সেটাই করেছে, কারণ পরপর পরপর আমি দেখলাম সব বন্ধ সব বন্ধ সব বন্ধ, ঠিক আছে। এইবার দেখলাম যেই দিন তোমরা আর কি বুঝতে পারলে, মানে যেই দিন আর কি বন্ধ করে দিল, তার পরের দিনের আবার ওপেন ছিল, তার পরের দিনের ভিডিওতে আবার ওপেন ছিল, ঠিক আছে। এইবার যখন আমি ওপেন দেখলাম না, তখন আমি দেখলাম সব পজিটিভ কমেন্ট, সব পজিটিভ কমেন্ট। এটা কি করে সম্ভব বলো? কারণ ভিউয়ার্সরা যখন যেরকম দেখবে তখন সেই রকমভাবেই কমেন্ট করবে। হ্যাঁ, যখন দেখবে যে না পজিটিভিটি দেখাচ্ছে বা কোনো নেগেটিভিটি দেখাচ্ছে না, পজিটিভিটি দেখাচ্ছে মানে কোনো নেগেটিভিটি দেখাচ্ছে না, তখন কিন্তু যারা ওর সাপোর্টে থাকে, সবসময় মানুষের সাপোর্টে থাকে, ঠিক আছে।
যত খারাপ ক্রিয়েটারই হোক না কেন তারও কিছু সাপোর্টার থাকে, ঠিক আছে? এইবার যখন ও মানে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট ছুড়ে দেয় এবং নিজে ভিউজ পাওয়ার জন্য মানে মানে যা তা করতে থাকে, এমনিতে তো যা তা করেছে, আবার ভিউজ পাওয়ার জন্য যদি যা তা করতে থাকে না, তখন কি হয় বলো তো? তখন এই যে ওকে যারা পজিটিভ কমেন্ট করে তারা হচ্ছে চুপ করে থাকে। কেন? কারণ যারা নেগেটিভ কমেন্ট করে তাদের মাঝখানে এরা এসে কমেন্ট করতে পারে না, সাহস পায় না। হ্যাঁ, ভিউয়ার্সদের মধ্যে এরকম হয়, আমিও অনেক এরকম দেখেছি যে কিছু কিছু ভিউয়ার্স যখন এই যে এই সতীকে নিয়ে আমি ভিডিও করতাম তখন অনেক আমার যারা সাপোর্ট করতো আমাকে তারা কমেন্ট করতো না, কারণ তারা জানে যে আমরা যদি এখন কমেন্ট করি, সুতপাকে যদি এখন আমরা কমেন্ট করি, নেগেটিভ কমেন্ট কর্তারা আমাদেরকে ছিঁড়ে খাবে। এই বিষয়টা কিন্তু ভিউয়ার্সদের মধ্যেও থাকে। তো যেটা বলছিলাম আর কি, নেগেটিভ কমেন্ট কর্তারা যখন দেখে যে নেগেটিভিটি দেখাচ্ছে তখন কিন্তু এমনভাবে ঝেঁকে ধরে যে পজিটিভ ভিউয়ার্সরা কমেন্ট করতে সাহস পায় না। তো এই কারণটাও আমি উপলব্ধ করেছি যে পুরো পিওর ব্লগ দেখাচ্ছে, ঠিক আছে? এবার তার মধ্যে থেকে বের করে আনা এবং যুক্তি দিয়ে মানুষের সামনে প্রদর্শন করার নামই হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো দেখলাম যে সব পজিটিভ কমেন্ট, হুম সব পজিটিভ কমেন্ট। তো অবশ্যই কারণ আছে, তার জন্যই পজিটিভিটি দেখিয়েছে, এবং কারণ ছিল বলেই সেই মানে পরের দিনের আর কি ভিডিও নিয়ে আমি কোনো কন্ট্রোভার্সি করিনি, কারণ ছিল না, কন্ট্রোভার্সি করার মতন কোনো জায়গা ছিল না, সেই কারণের জন্যই করিনি। জাতশত্রু তো আর বানিয়ে ফেলিনি, আমাকে বানিয়েছে সবাই, কিন্তু আমি বানাইনি। ওটা ওই যে সবার বিবেক সব কিছু পারে না করতে। তো আমার মনে হয়েছে যে আজকে কোনো রকম কোনো কিছু ছিল না, তাই স্কিপ করে দিয়েছি। বাট আজকে যখন করছি তার মানে কিছু তো নিশ্চয়ই আছে। তোমাদের মনের মধ্যে হয়তো সেই মানে ওর যারা ভিউয়ার্স তারা হয়তো খেয়াল করেনি। তো আমি অবশ্যই ভিডিওর মধ্যে যে যেগুলো দেখেছি সেগুলোই বলবো। তো এই কমেন্টের ব্যাপারটা আমার এটাও মনে হচ্ছে যে পজিটিভ কমেন্ট পাওয়ার জন্য সমস্ত নেগেটিভ কম নেগেটিভ কমেন্ট যেগুলোতে ছিল বেশিরভাগ সেগুলোকে বন্ধ করে দিয়েছে। কারণ ও জানে যে আমি দেখিয়েছি আমি দেখিয়েছি এমন কিছু যার জন্য লোকে এসে কমেন্ট করেছে। মানুষ তো আর পাগল না, বিনা কারণে এসে তোমাকে দুটো গালি দিয়ে যাবে। আর যারা দেয় তারা সত্যি সত্যি মানসিক রোগী। যা যখন ভিডিওর মধ্যে কিছু নেগেটিভ থাকে না, তারপরেও যদি কেউ এসে নেগেটিভিটি ছড়ায় বা গালিগালাজ করে বা নোংরা কথা বলে, তাহলে তারা মানসিক দিক থেকে অসুস্থ, ঠিক আছে? তো এই তো গেল কমেন্ট বক্সের বিষয় যে আবার খুলে দিয়েছে। এইবার আসি ভিডিওর মধ্যে। আর তোমরা হ্যাঁ একটা কথা বারবার জিজ্ঞাসা করছো, যেহেতু এখন খোলা পেয়েছো, মতামত প্রকাশ করতে পারছো, তার জন্য জিজ্ঞাসা করছো ওর হাজব্যান্ডের চ্যানেল, ওর হাজব্যান্ডের চ্যানেলটা কি হ্যাক হয়ে গেছে? আচ্ছা তোমরা কি বোঝো না যে যদি হ্যাক হয়ে যায় তাহলে এই মামনি, হ্যাঁ এই সতী মামনি চুপচাপ থাকার মানুষ না, হাত পা ছড়িয়ে ছিটিয়ে কান্নাকাটি করবে? এইটুকু তোমাদের মাথায় আসে না? জানি না কেন মানে ফিজুল কমেন্ট করে মানুষ, মানুষকে ফিজুল কেন কমেন্ট করে, এইটুকুও কি বোঝার ক্ষমতা নেই যে চ্যানেলে যদি একটা আঁচ পর্যন্ত আসে তাহলে আমরা ক্রিয়েটারদের অবস্থা কি হয়ে যায়? যাই হোক, যারা বোঝে না, যারা না বোঝার ভান করে বারবার কমেন্ট করে তাদের কথা ছেড়েই দিলাম।
হচ্ছে এই অ্যাড ভিডিও দিয়ে এই যে প্রমোট করে প্রচুর পয়সা ইনকাম করছে, সেই কারণে চুপচাপ বসে রয়েছে, শুধুমাত্র ওই অ্যাডের ভিডিওই দিচ্ছে। হ্যাঁ, ও এমনিতেই আলসা, ও এমনিতেই কুড়ে, কাজ না করতে পারলেও বেঁচে যায়। দিনের পর দিন, বছরের পর বছর বাড়িতে থেকে থেকে শুধুমাত্র নিজের শরীরের চিন্তা করে। হ্যাঁ, তো সে যখন দেখছে যে আমার কিছু না করে শুধুমাত্র একটা ভিডিও দিয়ে, তাও নিজের ভিডিও না, আমার চ্যানেলটাকে অ্যাকচুয়ালি ও চ্যানেলটাকে ভাড়া দিয়েছে, বুঝতে পেরেছো? চ্যানেলে ও ভাড়া দিয়েছে, তো সেইখান থেকে মোটা টাকা ভাড়া আসছে, আর ও নিজেরও দোকানদারি করতে হচ্ছে না, সেই কারণে ও চুপচাপ আছে। মানুষ এতবার জিজ্ঞাসা করছে, এতবার জিজ্ঞাসা করছে, একটাবার উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করে না, উত্তর দেওয়ার মুখ নেই তো যে আমি এখন ওই বেটিংয়ের বিষয়গুলো দেখাচ্ছি যেগুলো কিনা ইউটিউবের গাইডলাইনের বাইরে, সেই গেমিং ভিডিওগুলো দিয়ে আমি পয়সা ইনকাম করছি, সেটা বলার মুরদ নেই তো। খাটার মানসিকতা নেই, খাটার মুরদ নেই, খেটে খাবে। এত সুন্দর একটা প্ল্যাটফর্ম করে দিয়েছে যেখানে কিনা শুধু তুমি এই এইটা দেখাচ্ছ, ঘুরতে যাচ্ছি, এই মানে যা করছো তুমি সেটাই দেখাচ্ছ। ভিডিও করার জন্য যারা ব্লগিং করে তাদেরকে ভিডিও করার জন্য এক্সট্রা কিছু করতে হয় না, এক্সট্রা কিছু করতে হয় না। হ্যাঁ, ব্লগিংকে অ্যাট্রাকটিভ করতে গেলে তাদেরকে কি করতে হয়, কিছু পয়সা খরচ করতে হয়, বাইরে যেতে হয়, কেনাকাটা করতে হয়, এর থেকে বেশি আর কিছু করতে হয় না। হুম, তো সেইটুকুও করতেই করতে হচ্ছে না। তাহলে ভাবো কীরকম কুইরা, কীরকম কুইরা। হ্যাঁ, সত্যি তোমরা সবাই বলছো যে হ্যান্ডসাম, আচ্ছা লুকটাই কি সব? লুকটাই সব? তার ক্রিয়াকলাপ দেখো না, তার কতদূর হচ্ছে যোগ্যতা সেটা দেখো না। না মানে বহির্জগৎ নিয়ে তোমরা খুব খুশি, বাইরে দেখতে লাগছে হ্যান্ডসাম, ব্যাস বিশাল, ও বিরাট বিষয় আর কি, তাই না? সত্যি মানুষ এখনো মানে ওই বাহ্যিক দৃষ্টি দিয়ে মানুষকে বিচার করে, তার কার্যকলাপ দেখে মনে হয় না যে এ একটা না মুরদ, না মুরদ, না মর্দ আবার বলিনি কিন্তু ভেবো না। আচ্ছা, এইবার ভিডিওর মধ্যে চলে যাই, ঠিক আছে? পার্টে পার্টে ভিডিও দিচ্ছে আমাদেরকে, হাজব্যান্ড ভিডিও দিচ্ছে না, সেই কারণে পার্টে পার্টে ভিডিও দিচ্ছে। হাজব্যান্ড কিন্তু একাধারে ভালো টাকা ইনকাম করছে, ভালো টাকা ভিডিও করে ব্লগিং করে ও এত টাকার মুখ দেখতো না, যেখানে বিনা ব্লগিংয়ে এত টাকার মুখ দেখছে, তো সেইখানে ওর জন্য আমাদেরকে কেটে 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 দিচ্ছে। আচ্ছা, বেরোনোর সময় একটা দৃশ্য দেখে আমার সত্যি বুকটা কামড় দিয়ে উঠেছে, বুকটা কামড় দিয়ে উঠেছে। একটা ঘরের মধ্যে সারাটা রাত আপ টু ওই বাচ্চাটা যখন আসবে কি আসবে না, বাচ্চা তো, ওদের মেয়ের কথা বলছি, বাচ্চা তো, ধরো যেখানে থেকেছে ও জায়ের ছেলে মেয়েদের সঙ্গে শুয়েছে, ওদের সঙ্গেই দিন কেটে গেল। তাহলে ওই ওই যে পোষ্যটা, ওই পোষ্যটাকে একটা রুমের মধ্যে বন্দি করে দিয়ে চলে গেল।
আমার দেখে সত্যি বুকটার মধ্যে কামড় দিয়ে উঠেছে। আমি পারি না তো দু বছর ধরে, তোমরা তো দেখছো, মানে পড়ি কি মরি করে বাড়ি চলে আসি, দরকার ছাড়া, ডাক্তার দেখানো ছাড়া, আর নিতান্তই দরকার ছাড়া কখনো বেরোই না। আর ম্যাক্সিমাম দিন চেষ্টা করি যেদিন বরের ছুটি থাকে সেই দিন, সেই দিন আমি একদম হাত পা ছাড়া হয়ে ঘুরি। যাদের বাড়িতে রাখি তারা কতখানি যত্নে রাখে সেটা কিন্তু তোমরা দেখো। তারপরেও আমি ভাবি কি, ও নিজের বাড়িতে, এটা তো ও নিজের বাড়ি মনে করে যেখান থেকে ছোট থেকে বড় হয়েছে, এই বাড়িটাতে ও বেশি হ্যাপি থাকবে আর হচ্ছে ভেতর থেকে খুশি থাকবে। এমনিতে তো ও আর বোঝে না যে ওরা ওকে ভালোবাসে, না বুঝলে থাকতো না, কিন্তু ওই যে নিজের বাড়ি নিজের বাড়ি হয়, মানুষরা অ্যাডজাস্ট করতে পারে, ওদের অ্যাডজাস্ট করতে খুব কষ্ট হয়। সেই কারণে ঘোরা ঘুরি সব কিছু বাদ দিয়ে দিয়েছি। কাজের ক্ষেত্রে যাচ্ছে এইটা মানে কি বলবো অজুহাত। এর আগেও আমরা দেখেছি দিনের পর দিন ও পোষ্যটাকে বাড়িতে একা রেখে এরা কিন্তু ঘুরতে চলে গেছে, তাই না? এরা ঘুরতে চলে গেছে। আমি অন্যান্য পেট প্যারেন্টসদের দেখি, তারা যাদের বাড়িতে পেট থাকে তারা এই রকম কেয়ারলেস কখনো হয় না। আমি যারা হচ্ছে তোমার বড়লোক হয়, মানে এই যে পেটদের পোষা, নিজের সন্তানের মতন করে ভালোবাসা, এটা শুধু ধনীরা করে তা এমনটা কিন্তু না। যারা গরিব, যারা মধ্যবিত্ত, তারাও কিন্তু এদেরকে সন্তান হিসেবে পালন লালন পালন করে, ঠিক নিজের সন্তানের থেকেও বেশি ভালোবাসে। যারা বাসে তারা নিজের সন্তানের থেকেও বেশি ভালোবাসে। তো তাদেরকে আমি কখনো এদের প্রতি এই অবলা, মানে কি বলে, যারা কথা বলতে পারে না, নিজের মনের ভাব প্রকাশ করতে পারে না, তাদের প্রতি এতটা কেয়ারলেস হতে আমি দেখিনি। সবাই বলছে, মানে কমেন্টকর্তারা বলছে যে ওই জায়গাটা হার্ট টাচিং ছিল। তোমরা এইটুকু বুঝতে পেরেছো? যারা তোমরা পেট প্যারেন্ট আছো তারা তোমরা কি করে বুঝতে পারলে না যে ওর চোখে মুখে একটা জিজ্ঞাসা চিহ্ন আর চিন্তা, ভয় ভয় যে ওরা না জামা কাপড় পরা দেখলেই বুঝতে পারে যে বেরোবে। আমার আছে তো তাই আমি বুঝি, গতিবিধি, জামা কাপড়, চাল চলন দেখলেই ওরা বুঝতে পারে এবার কোথাও বেরোবে। তো ওটা না ওর ওর বাবার পায়ে, ও তো বাবা হয়, ওর বাবার পায়ে উঠে বলছে যে তোমরা চলে যাচ্ছ আমাকে রেখে। আমার যেন এটা মনে হয়েছে, জানি না তোমাদের কি মনে হয়েছে। ওর বাচ্চাটাকে, বাচ্চা বলবো না, এখন বয়স হয়ে গেছে, তবু আমাদের কাছে ওরা বাচ্চাই থাকে। একটা ঘরের মধ্যে পুরো বন্দি করে রেখে দিয়ে সারা রাতের জন্য চলে গেল, যখন বেরোচ্ছে কি চিৎকার করছে সেটা শুনতে পেয়েছো? নিজের মেয়েটাকে রাখলো একটা বাড়িতে রাখলো, বেশ ভালো কথা, ওই পোষ্যটাকেও তো শ্বশুর শাশুড়ি বাড়িতে রাখতে পারতো। একটা জায়গায় তো ওরা তো একটা জায়গা নিয়ে পড়ে থাকে, এমন তো না সারা বাড়ি ঘুরবে, আর ওদেরকেও বেশ ভালো মতন চেনে। অথবা এদের বাড়িতেই থাকতে পারতো, শুতে পারতো, তাহলে ও থাকতো ওদের বাড়িতেই থাকতো, আর একাও থাকতে হতো না, তাই না? ওরা একা থাকতে পারে না, যারা কিনা সবসময় এরা সবচেয়ে সবসময় হচ্ছে মানুষের সংস্পর্শে থাকতে চায়, মালিক মনে করে বা বাবা মা মনে করে, তাই না? তো তাদের সংস্পর্শে থাকতে চায়। বিশ্বাস করো ওই সিনটা দেখে না, আর যখন ও চিৎকার করছে ঘরে, আমার বুকটার মধ্যে কামড় দিয়ে উঠেছিল। আমি যখন মিঠুদির বাড়িতে রেখে আসি, ও প্রথম অবস্থায় চিৎকার করে, কিন্তু তা আমার মনের মধ্যে শান্ত, মানে আমি সান্ত্বনা দিতে পারি যে না আছে, কিছু অসুবিধা হলে পরে ওরা দেখবে, সে একটুখানি চিৎকার করে করুক, ওরা তো এমনিতেও চিৎকার করে। কিন্তু ওইভাবে একা ফেলে রেখে যাওয়া আমার সত্যি খুব খারাপ লেগেছে, প্রচণ্ড অমানবিক ওরা, ওই পোষ্যটার প্রতি প্রচণ্ড অমানবিক। যখন এই ডিভোর্স ডিভোর্স নিয়ে মানুষের মাথা চিবিয়ে খেয়েছে, তখন দেখেছি সারা দিন সারা দিন পরে বিকেল পাঁচটার সময় পোষ্যটাকে শুকনো মুড়ি খেতে দিত, শুকনো মুড়ি খেতে দিত। নিজেরা নাটক করেছে আর সেই নাটক বিক্রি করে নিজেরা লক্ষ লক্ষ টাকা কামিয়েছে। আর ওই সময়টাতে ওই বাচ্চাটা শুধু শুকনো মুড়ি খেত। এইভাবে অত্যাচার করার কোনো মানে হয় না। আমার ভীষণ খারাপ লেগেছে ওই জায়গাটা। তো যাই হোক, বেরিয়ে গেল। বেরোনোর সময় বলছে জলের বোতল নিলাম না। কেন নেবে জলের বোতল? পয়সা আছে, পয়সা, নিজেদের বিক্রি করা টাকা, চরিত্র বিক্রি করা অঢেল টাকা, তো কিনে নেব, নিয়ে যাব কেন বাড়ি থেকে? কিনে নেব, কিনে নেব। কুড়ি টাকা এক লিটার জলের বোতল বাইরে, আর যেখান থেকে নিল সেখানে কত? দেড়শো টাকা, দেড়শো টাকা নিল না একশো, একশো টাকা নিল, যাই হোক একশো টাকার উপরে আমার মনে হচ্ছে দেড়শো টাকাই নিল। তাহলে এগুলো লাট সাহেবি পোনা না? ওই যে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে যে জল খাচ্ছে, ওই জল খাওয়ার খেতে পারতো যদি এই ইউটিউবটা না থাকতো। সত্যি কথা, এই ইউটিউবটা না থাকলে পরে না ওই জায়গায় যেতে পারতো যে জায়গায় বসে দেড়শো টাকা জল খাচ্ছে, না ওই জায়গায় যেতে পারতো। আর জল খাওয়া তো অনেক দূরের কথা। মানুষ টাকা আসলে পরে এরকম বেহিসাবি হতে আমি দেখিনি, এদেরকে যেরকম বেহিসাবি হতে দেখেছি, একে বেশি দেখেছি, এদেরকে বেশি দেখেছি বেহিসাবি হতে। আমরা কোথাও বেরোলে, বিশেষ করে গরমকালে, আমাদের ব্যাগের মধ্যে জলের বোতল থাকবেই থাকবে। প্রথমবার যখন আমি যাই, প্রথমবার যখন আমি প্লেনে চড়ি, তখন আমি জানতাম না এই সম্বন্ধে। আমি প্রচুর পরিমাণে মানুষকে জিজ্ঞাসা করেছি কি সঙ্গে নিয়ে যেতে পারবো, কি নিয়ে যেতে পারবো না, এক একজন এক এক রকম মতামত দিয়েছে। তো বলেছিল লিকুইড ক্যারি করা যাবে না। আমি ভেবেছিলাম জলের বোতলও নেওয়া যাবে না। আমি জলের বোতল নিইনি, কারণ ফ্লাইট যে অতটা লেট থাকবে সেটা আমি বুঝতে পারিনি। কটার সময় জানি লেট ছিল, তিন থেকে চার ঘন্টা না পাঁচ ঘন্টা লেট ছিল। এইবার খুব স্বাভাবিক আমি জল নিয়ে যাইনি, আমার জল পিপাসায় শরীর মানে শেষ এরকম। তারপরে যখন আমি ফ্লাইটে উঠেছি, সদ্য সদ্য একদম মানে নতুন উঠেছি, আর আমি একা, আমি মানে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে গেছিলাম, আর তেষ্টায় আমার গলা ফাটছিল, শুকিয়ে যাচ্ছিল পুরো। তারপরে অনেক বলার পরে এক গ্লাস জল দিয়েছে, আমার মনে হচ্ছিল ওটা এক ফোঁটার সমান। তো এরা তো একবার গেছে, এরা বলল যে জল নিয়ে যায়নি, তারপরে গিয়ে ওখানটায় কিনলো কি একশো দেড়শো টাকার জল।
আর চা খেলো তিনশো টাকা দিয়ে, তাই না? তিনশো তিনশো ছশো টাকার চা। সত্যি বলছি, এত নবাবিপনা যারা মানে প্রচুর টাকা ইনকাম করে তারাও করে না। আমি যখন প্রথমবার গেলাম, যেহেতু ফ্লাইট লেট ছিল তাই মানুষ ওখানে অগত্যা কিনে খেয়েছিল, কেউ ওখানে কিনে খায় না, কারণ এত পয়সা কারো বারবারন্ত নেই যে এরকমভাবে আজাইরা কিনে খাবে। যার দাম কুড়ি টাকা সেটা আমি দেড়শো টাকা দিয়ে খাবো, যেই চায়ের দাম খুব ভালো চায়ের দাম কুড়ি টাকা পঞ্চাশ টাকা সেটা আমি তিনশো টাকা দিয়ে খাবো না, এরকমটা সচরাচর কেউ করে না, ঠিক আছে? তো না পেয়ে পেলে যে কি হয় এদেরকে দেখলে সেটা বেশ ভালো বোঝা যায়। তো যাই হোক বন্ধুরা, যেই দিন এই ড্রেসের কালেকশন দেখাচ্ছিল যে কোনটা পরে যাব কোনটা পরে যাব কোনটা পরে যাব তোমরা বলো, তখন সবাই বলছিল লাস্টের ড্রেসটা পরার কথা, ঠিক আছে? কেউ কেউ বলছিল যেটা পরেছে সেটা পরার কথা। এবার আমার যেটা মনে হয়েছে ভাই আমি সেটা বলে দিয়েছি, যেটা পরেছে সেটার কথাই বলেছিলাম। তো বলছে তোমরা কমেন্টে অনেকেই বলেছো এই ড্রেসটা পরার কথা, বিশ্বাস করো কমেন্ট বক্স আমি খুঁজতে গেলাম মানে বন্ধ, কমেন্ট বক্স খুঁজতে গেলাম বন্ধ। তো যাই হোক কি আর করা যাবে, আমি জানতাম ওটাই পড়বে ও, আমি জানতাম, আমি ড্যাম শিওর ছিলাম ও ওটাই পড়বে। এবার কারণ অনেক রকম হতে পারে, তোমরা অনেকবার বলেছো তার জন্যই পড়েছে, হতেই পারে। তো এই তো গেল ওদের বিলাসিতার কথা, ওদের বিলাসিতার কথা। আর প্রথমে বলছে যে কেউ আসেনি কেউ আসেনি, তারপরে আস্তে আস্তে সব আসলো, তারপরে যেইভাবে মানে আর কি একটা কথা বলল, সেই কথাটাই হচ্ছে আমার এই ভিডিওটার main topic, tissue paper, tissue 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 paper. আচ্ছা, এই টিস্যু পেপারে নিয়ে আমরা অনেক রকমের কথা বলি না, হাত মুখ মুছে টিস্যু পেপারের মতন ইউজ করে ছুঁড়ে ফেলে দিল, সম্পর্কের ক্ষেত্রে ব্যবহার করি, তাই না? টিস্যু পেপারের ইউজ কি, কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমরা সবাই জানি। কেউ হাত মোছে, কেউ মুখ মোছে, কেউ পেছন মোছে, ঠিক আছে, সব কিছুই মোছে। <laughs> এবার কেউ মানে জায়গা মুছে পরিষ্কার করে, কোনো একটা জায়গা পরিষ্কার করলো টিস্যু পেপার দিয়ে। টিস্যু পেপারের অনেক রকম ব্যবহার আমরা করি টিস্যু পেপারকে দিয়ে। আবার ফুল বানায় অনেকে কাগজ, এই টিস্যু পেপারের ফুল, যে যেইভাবে ব্যবহার করতে ভালোবাসে। ঠিক তেমনি আমরা মানুষকে আমরা আমাদের মতন করে ব্যবহার করি, তাই না? এই যে টিস্যু পেপার, এই যে সতী জীবনে কত মানুষকে যে টিস্যু পেপার করলো, টিস্যু পেপারের মতন ব্যবহার করলো আর ছুঁড়ে ফেলে দিল, তার জলজ্যান্ত সাক্ষী এই চার বছরে ইউটিউবে ইউটিউবাররা বেশ ভালো মতনই, মানে ভিউয়ার্সরা ভিউয়ার্সরা বেশ ভালো মতনই জানতে পেরে গেছে যে টিস্যু পেপার ইউজ করার সবচেয়ে বেশি ক্ষমতা হচ্ছে এই সতীর, যে কিনা মানুষকেও টিস্যু পেপারের মতন ইউজ করে, পোছে আর ফেলে দেয়। বুঝতে পেরেছো? পোছে আর ফেলে দেয়। তো বলছে সতীর হাজব্যান্ড বলছে, আরে বাবা টিস্যু পেপার দিয়েছে ইউজ করবো না মনে মানে ইউজ করবো না মানে যারা কিনা ঘরে খাটে বসে চা খায় তারা বসে আবার টিস্যু পেপার ইউজ করছে, ওই যে দিয়েছে ব্যবহার তো করবে, বেশ ভালো কথা। বলছে এটা আমি বাথরুমেও নিয়ে যাব। এই কথাগুলো কেউ ক্যামেরাতে বলে?
কেউ ক্যামেরাতে বলে যেটা দিয়ে আমি মুখ মুছছি, পরিষ্কার করছি, সেটা আমি আর অন্য কোন কাজে ব্যবহার করব, সেটা কেউ বলে? তাই যাই হোক ওরা বলে, যারা কিনা পাবলিক শৌচালয় দেখায়, যেটা কিনা একেবারেই মানে কি বলবো অসহ্যকর, কারোর রুচিতে এটা যে এটা আসতে পারে যে আমি পাবলিক শৌচালয় ক্যামেরাতে শো করব, সোশ্যাল মিডিয়াতে দেখাবো, সে ভাই বলে বলেছি না অন্য গ্রহের মানুষ। তো কি করলো, টিস্যু পেপারটা মুছে চায়ের কাপের মধ্যে ফেলে দিল। তার কার চাপ চায়ের কাপের মধ্যে ফেললো? সতীর কাপের মধ্যে ফেললো। ব্যাস, এই তো টপিক চলে আসলো। পুরো ভিডিওটা দেখছিলাম, শুধুমাত্র পোষ্যটার কথা ভেবে আমার ভীষণ খারাপ লাগছিল। তা আমি ভেবেছি হয়তো হ্যাঁ ভদ্র হয়ে গেছে, ভদ্র হয়ে গেছে বলেই অভদ্র ভিডিওগুলোর কমেন্ট বক্স বন্ধ করে দিয়ে এইবার ভদ্রতা দেখাচ্ছে। ও মা না না, বলে না জাত যায় না ধুলে স্বভাব যায় না মরলে, ঠিক সেরকম। তো দেখলাম ওই ফেলে দিল। তা বলছে তিনশো টাকার চা আমি অনেক পুরোটা খেতাম, তুমি পঞ্চাশ টাকার চায়ের মধ্যে তুমি টিস্যু পেপারটা ফেলে দিলে। আচ্ছা, এইবার সতীর হাজব্যান্ড বলছে তাহলে তুমি খেয়ে নাও। বলছে ইস, তুমি টিস্যু পেপার ফেলেছো, আমি সেটা খাবো, আমি সেই চা খাবো? হ্যাঁ। আর তারপরে আরেকজন ব্লগারদের নাম নিল, যারা কিনা অনেক মানে আলফাল ভিডিও দেখিয়ে তারপরে ভাইরাল হয়েছে। হ্যাঁ, পায়ের বুড়ো আঙুল মুখে ঢুকিয়ে দেওয়া, স্বামীর বুড়ো আঙুল পায়ের বুড়ো আঙুল মুখে ঢুকিয়ে দেওয়া, তারপরে মুখের থেকে মুখের জল দেওয়া, তারপরে সে প্রচণ্ড ঘৃণ্য কাজ, একেবারে ঘৃণ্য জিনিস দেখিয়েছে, সেগুলো নিয়ে রোস্ট হয়েছে। অ্যাকচুয়ালি ওরা রোস্টিং হওয়ার জন্য, রোস্ট হওয়ার জন্য, সরি রোস্ট হওয়ার জন্যই এবং মানে মানুষের চোখে পড়ার জন্যই কিন্তু এই হারকাতিগুলো করেছিল। তো তাদের উদাহরণ দিয়ে সতী বলছে, আমাকে কি তুমি ওই মনে করেছো নাকি যে আমি এইরকম তুমি আমার টিস্যু পেপার দেওয়া চা খাবো, ইস এরকম করে বলছে। তখন না আমার ফুটুক করে হাসি বেরিয়ে গেছে, বিশ্বাস করো, দেখছিলাম আর অটোমেটিক্যালি আমার হাসি হাসি বেরিয়ে গেছে। এবার হাসিটা কেন বেরিয়েছে তাই বলছি, তখনই আমার মনের মধ্যে এইগুলো চলছে, কারণ এগুলো হয়েছে সেই কারণেই চলছে। তা বলি কি, তোকে কেউ টিস্যু পেপারের মতন ব্যবহার করে তারপরে ছুঁড়ে ফেলে দিল, সেই সেই ছুঁড়ে ফেলে দেওয়া টিস্যু পেপারটা তোর বর ঘরে এনে সযত্নে একেবারে রেখে দিয়েছে, দিন রাত তাকে পুজো করছে। হ্যাঁ, তোর বর যদি অন্যের ফেলে দেওয়া টিস্যু পেপার এনে ঘরের মধ্যে সাজিয়ে রাখতে পারে এবং দিন রাত তার আরাধনা করতে পারে, তুই কেন রে তোর বরের টিস্যু পেপার ফেলা চা খেতে পারবি না? কেন খেতে পারবি না? তুই যাদের নাম নিয়েছিস তারা ভাইরাল হওয়ার জন্য তার স্বামীর পায়ের বুড়ো আঙুল মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তোর তো দিন রাত তুই যা করেছিস, তোর তো দিন রাত তোর স্বামীর চরণ ধোয়া জল খাওয়া উচিত, যে তোর মতন একটা নোংরাকে আবার সমাজে মর্যাদা দেওয়ার জন্য মানে উঠে পড়ে লেগেছে, ইভেন আমার পেছনেও লেগেছে।
যদিও বা তার কারণ অন্য, কারণ তার আর মুরদ নেই, তার মুরদ নেই যে অন্য কাউকে বিয়ে করবে সেরকম মুরদ নেই, কারণ খাওয়াবে কি, গতর খাটিয়ে খাওয়ার দিন তার আর নেই, গতর খাটিয়ে সে আর কাউকে খাওয়াতে পারবে না। হ্যাঁ, আগেও খাওয়াতে পারেনি, তুই নিজেই বলেছিস তোর বাচ্চার দুধ পর্যন্ত তোকে চেয়ে চিনতে আনতে হতো, তোর বাবা তোদের সংসার চালিয়েছে, তুই নিজের মুখে বলেছিস, নিজের মেয়েটাকে নিয়েও তাহলে মিথ্যে কথা বলেছিস বল। তুই এক সময় বলেছিস না যে আমি তোমাকে ছোট করার জন্য সব মিথ্যে মিথ্যে বানিয়ে বলেছি, তাহলে নিজের মেয়েটাকে নিয়েও এই কথাগুলো মিথ্যে মিথ্যে বানিয়ে বলেছিস, তাই না? যে পাঁচ বছর হয়ে হয়েছে মেয়েকে কোনোদিনও নিজের হাতে স্নান করায়নি, নিজের হাতে চুল আঁচড়ে দেয়নি, নিজের হাতে খাওয়ায়নি, এই কথাগুলোও মিথ্যে বলেছিলিস, তাই না? আর এই কথাগুলো বলে বলেই আমার ব্রেনটাকে নষ্ট করে দিয়েছিলিস তখন। সবাই বলে তুমি কি কচি খুকি, কি জানি আমি কচি খুকি না আদ্দামড়ি খাসি না বুড়ি দামড়ি আমি জানি না, কিন্তু যখন কেউ দিনের পর দিন তোমার কানের মধ্যে এই কথাগুলো বলবে যে জানো জানিস দি ভাই মেয়েটাকে পর্যন্ত ভালো ইয়ে করে না, কি যেন বলে যত্ন করে না কোনো সময়, কোনো সময় বলতে পারবে যে এই পাঁচ বছরে মেয়েটাকে কোনো সময় যত্ন করেছে, কোনো সময় ভালোবেসে পাশে বসিয়ে ডেকেছে? কখনো করেনি। এই কথাগুলো আমি শুনেছি। আর কিছু কিছু উদাহরণ যখন ওরা সিটং গেছিল তখন আমি নিজের চোখে পর্যন্ত দেখেছি যে মেয়েটার শরীর খারাপ, মেয়েটার পাশে বাবা নেই, মেয়েটাকে ওষুধ এনে দিচ্ছে সেই ভাই, আর হচ্ছে <clears throat> ওই নম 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 ওরা এনে দিচ্ছে, মেয়েটার পেটে ব্যথা, উল্টাপাল্টা খাওয়ায় মেয়েটাকে সব সময়, নিজেরাও উল্টাপাল্টা খায়, মেয়েটাকে উল্টাপাল্টা খাওয়ায়। দুদিন পর পর মেয়েটার পটি আর বমি হয়, দেখবে খেয়াল করে পটি আর বমি হয়, কয়দিন পর পরই হয়, ওর জন্যই মেয়েটার চেহারা হয় না। আবার বলে আমার মেয়েটার চেহারা ভালো হয়েছে, কি জানি কোন দিক থেকে ভালো হয়েছে, কে দেখে ওর চেহারা ভালো হয়েছে, বড় হচ্ছে সেই ভাব, সেই জন্য মুখের আদলটা চেঞ্জ হচ্ছে, বাচ্চা বয়সে তাড়াতাড়ি আদল চেঞ্জ হয়, সেই কারণে আমাদের মনে হচ্ছে হ্যাঁ উন্নতি হয়েছে, না একটু উন্নতি হয়নি চেহারার দিক থেকে, মুখের আদল জাস্ট চেঞ্জ হয়েছে। তো তখনও আমি দেখেছি যে বাচ্চাটার বাচ্চাটার প্রতি কতটা উদাসীন, বাচ্চাটার শরীর খারাপ, বাচ্চাটা হাঁটতে পারছিল না চড়াই উতরাই রাস্তায়, বাবার কোলে উঠতে চেয়েছে, বাবা কোলে পর্যন্ত নেয়নি। তো ওই যে ঘটনাগুলো আর এইদিকে সতীর বলা আমাকে কাহিনী, সব একসাথে মিলে যাচ্ছিল। সেই কারণের জন্যই এই রকম একটা নোংরা মেয়েকে আমি সাপোর্ট করেছি, যে কিনা প্রত্যেকটা মানুষকে টিস্যু পেপারের মতন ব্যবহার করেছে আর ছুঁড়ে ফেলে দিয়েছে। জীবনে তুইও অনেক বড় একটা টিস্যু পেপারের ভূমিকা পালন করেছিস, আরও দিন আছে, আরও সময় আছে যেখানে তুই মনে করবি যে তুই হচ্ছিস সবচেয়ে নিকৃষ্ট টিস্যু পেপার।
দেখবি এরকম সময়টা আসবে, তুই প্রত্যেকটা মানুষকে, ইভেন তোর এই হাজবেন্ডকেও তুই টিস্যু পেপারের মতন ব্যবহার করেছিস। আবার সেই মানে পেছন মোছা টিস্যু পেপার আবার তুই গিলছিস। পেছন মেছা মোছা টিস্যু পেপার, যেই টিস্যু পেপার দিয়ে তুই তোর নিজের পেছন, তোর ওই কচি ভাইয়ের পেছন মুছেছিস, মুছে ফেলে দিয়েছিস, এখন আবার সেই টিস্যু পেপারই গিলছিস, খাচ্ছিস, চিবিয়ে চিবিয়ে খাচ্ছিস, বুঝতে পেরেছিস? শুকনা গু সহ খাচ্ছিস। তুই প্রত্যেকটা মানুষকে টিস্যু পেপারের মতন ব্যবহার করেছিস, আর টিস্যু পেপার সহ খাবি চা সেটা নিয়ে বলছিস। তোর স্বামী যদি অন্যের খাওয়া জিনিসকে আবার নিজের স্ত্রীর জায়গা দিতে পারে, এই যে কথাগুলো বলিস না, যদি ভাবিস ভালো কমেন্ট নেব তাহলে ভালোই ভিডিও করবি। কথা বলার সময় খেয়াল রাখবি যে তুই কি বলছিস, কারণ তুই যা করে রেখে এসেছিস ইউটিউবে, যা তুই করে রেখেছিস, তারপরে তোর মুখে আর বড় বড় কথা মানায় না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।